আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আমাদের নতুন একটি চ্যানেল ক্রিয়েট করেছি। চ্যানেলটির নাম হলো Nahian Sharif চ্যানেল। আশা করি এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে আমরা বিভিন্ন আরবি লেখা, বাংলা লেখা এবং বাচ্চা কাচ্চাদের অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের ছেলে মেয়েদের লেখাপড়ার বিভিন্ন বিষয় আমরা এই চ্যানেলে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আপনারা সকলেই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন। এখন আমরা ইনশাআল্লাহ আমাদের এই আজকের প্রথম ভিডিওতে আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব নুরানি পদ্ধতিতে আরবি উনত্রিশ হরফের আট ভাগের তারতিবে আরবি উনত্রিশ হরফের প্রথম যে হরফটি রয়েছে আলিফ, এই আলিফ হরফটিকে আমরা লেখাবো কিভাবে, আপনারা বোর্ডে এবং স্লেটে বাচ্চাদেরকে লেখাবেন, আপনারা লিখবেন, সেই বিষয়টি আমরা সুন্দরভাবে শেখাবো এবং এইভাবে আমরা ধারাবাহিকভাবে উনত্রিশটি হরফ আমরা ইনশাআল্লাহ এক একটি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব। এবং পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি প্রত্যেকটি বিষয়ের যে হরফগুলো, যে লেটারগুলো, যে বর্ণগুলো রয়েছে, এই সকল বর্ণ, হরফ, লেটার আমরা সকল কিছু আপনাদেরকে এই চ্যানেলের বিভিন্ন ভিডিওর মাধ্যমে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে আবারও আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন আমরা ভিডিও শুরু করি।